এই সরকার যেহেতু দুর্বল সরকার, এই সরকার বড় কোনো রাজনৈতিক এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ যেমন যুদ্ধাবস্থা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না।
মানুষ আবারও ফুঁসে উঠতে পারে কিনা?
অবশ্যই পারে। মানুষ তার কথা বলার স্বাধীনতা, অধিকারের জায়গাটি যতটা পরিচিত এবং যতটা চায় সেখানে যে কোনো সময় ফিরে আসতে পারে, যে কোনো সময় রাজপথে নামতে পারে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। নিঃসন্দেহে bangladesh এর রাজনীতি একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এমনটাই মন্তব্য অনেকের। নির্বাচন কবে হবে, আদৌ হবে কিনা তা নিয়ে মানুষের একটু সন্দেহ রয়েছে এবং আন্তর্জাতিক নানান ধরনের খেলার নানান ধরনের সিমটম তো আমরা পাচ্ছি। এই অবস্থার মধ্যে দিয়ে bangladesh এর ভবিষ্যৎ কি, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক, রাজনীতি বিশ্লেষক আশরাফ কায়সার। আশরাফ কায়সার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আহ ভূমিকাতে বলছিলাম অনেক কিছু, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এই মুহূর্তে bangladesh এর রাজনীতি সম্পর্কে কি মন্তব্য করবেন? কোন সুস্থির জায়গায় আমরা যাচ্ছি নাকি আসলে টালমাটাল অবস্থার দিকে আমাদের যাত্রা?
প্রতিদিন পরিবর্তিত হচ্ছে bangladesh এর রাজনৈতিক অবস্থা, এবং যেটি নিয়ে আমরা কথা বলছিলাম যে নির্বাচন, সংস্কার এবং বিচার, এই তিনটি বিষয়কে আপনি কি করে সমান্তরালভাবে এগুতে পারেন, সেটি হচ্ছে bangladesh এর রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার পেছনে তার সাথে যেটি যুক্ত হয়েছে যে বেশ কিছু ইন্ডিভিজুয়াল নন স্টেট অ্যাক্টর তারা যুক্ত হয়েছেন bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিকে তাদের মতো করে প্রবাহিত করার। আমরা খুব উদ্বেগের সাথে লক্ষ্য করলাম একাত্তরের স্বাধীনতা বিরোধীরা চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গী হয়ে প্রতিদিন তাদের যে আস্ফালন দেখাচ্ছেন এবং সর্বশেষ শাহবাগে আমরা যা ঘটতে দেখলাম, আমার ধারণা যে মানুষ রাজনীতি নিয়ে ভীত সন্ত্রস্ত এবং তারা শেখ হাসিনার বিদায় চেয়েছিল, ফ্যাসিবাদের পতন চেয়েছিল, কিন্তু উগ্রবাদী, জঙ্গিবাদী এবং একাত্তরের পরাজিত শক্তির আস্ফালন সহ রাজনীতির যে পরিবর্তিত চেহারা, সেটি তারা চায়নি।
আমি এই জায়গাটা একটু প্রশ্ন রাখতে চাই সাংবাদিক আশরাফ কায়সার, আপনি নন স্টেট অ্যাক্টর বলতে কাদের বোঝাচ্ছেন, কাকে মিন করলেন?
দেখুন, যখনই গণ অভ্যুত্থান হয় বা বিপ্লব হয় তখন প্রচলিত রাজনৈতিক শক্তি বা আন্দোলনকারী গোষ্ঠীর বাইরেও কিছু ব্যক্তিবর্গ কিন্তু অনেকটাই কন্ট্রোল বা নিয়ন্ত্রণের জায়গায় চলে যায়। আমাদের গত নয় মাসের অভিজ্ঞতা বা নয় মাসের আগের তিন মাসের অভিজ্ঞতা থেকে এরকম কিছু ব্যক্তিবর্গকে আমরা চিহ্নিত করতে পেরেছি, যারা ঠিক সংগঠনের নেতা না, রাজনৈতিক দলের নেতা না, কিন্তু সরকার গঠন প্রক্রিয়ায় তারা ভূমিকা রেখেছেন এবং মব ইনজাস্টিস তৈরি করে সমাজের ভেতরে যে আতঙ্ক তৈরি করার যে প্রবণতা সেটিকে নেতৃত্ব দিয়েছেন এবং তাদের কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে কথা বলেন, মনে হয় দেশটি বা সরকারটি তারা পরিচালনা করছেন। আপনি মনে রাখবেন, আমরা একটি ফ্যাসিবাদের পতনের পরে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখি, যেখানে জনগণের অধিকার আদায় হবে, যেখানে আইনের শাসন নিশ্চিত হবে, যেখানে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত প্রতিনিধিকে সংসদে পাঠাবেন এবং সরকার গঠন করবেন। এই সব স্পর্শকাতর সময় নন স্টেট অ্যাক্টররা শক্তিশালী হয়ে ওঠেন, আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে।
কিন্তু কিন্তু আপনি যাদেরকে মেন করছেন তারা তো কোনো না কোনো সংগঠন বা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত বা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, যারা প্রভাব বিস্তার করতে পারে তাদের বক্তব্য বিবৃতির মাধ্যমে, কিংবা যে ধরনের স্লোগান আমরা শুনছি, যে ধরনের আপত্তিকর মন্তব্য আমরা শুনছি স্বাধীনতা বিরোধী আহ একটা মানসিকতা জায়গা থেকে, নিশ্চয় তারা তো একেবারে আননোন কেউ তা তো নয়, এবং কারো না কারো প্রতিনিধিত্ব তারা করছে।
তারা দেখুন, প্রথমত একটি একটি পরিচিত রাজনৈতিক শক্তি যখন আন্দোলনের ডাক দেয়, সংস্কারের কথা বলে, আপনি তাদেরকে অতীত দেখতে পাবেন, তাদের ভবিষ্যতের রূপরেখা আপনি আঁকতে পারবেন। কিন্তু আমি যাদের কথা বলছি তারা কিন্তু হঠকারী, তারা কিন্তু অ্যানার্কিস্ট, তারা নৈরাজ্যবাদী। তারা এমনও হতে পারে অভ্যুত্থানের সুফল যেন bangladesh পেতে না পারে, পরিস্থিতিটাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছেন। তারা ধরেন সেনাবাহিনী সম্পর্কে যে মন্তব্য করছেন অথবা বিএনপির মতো বড় রাজনৈতিক দলের নেতাদের সম্পর্কে যে মন্তব্য করছেন, এটি কোনো গণতান্ত্রিক রীতিনীতির অংশ হতে পারে না। কাজেই আমি বলতে চাচ্ছি যে আপনি ঠিক বলেছেন, তারা কাউকে সমর্থন করছেন, কারো সমর্থন পাচ্ছেন, কিন্তু তাদের কাউকে কাউকে আমরা দেখতে পাচ্ছি তার অবস্থান পরিবর্তন করছেন এবং তারা ঠিক তারা ঠিক আপনার কাছে পরিষ্কার না তারা কি চান। এখন কোন
কিন্তু এই বক্তব্যগুলো তো এখন এখন যে দলটি বেশ আলোচনা, নতুন দল বা সাবেক ছাত্র সমন্বয়কদের যে দল জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক কমিটির নাগরিক পার্টির শীর্ষ নেতৃত্বের মুখ থেকে বেরিয়েছে। আপনি যেগুলো কথা বলছেন আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত, এবং এগুলো বাস্তব সত্য, এগুলো হয়েছে। একটা চরম অস্থিরতা সৃষ্টি করা হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, বিএনপিকে আক্রমণ করে, এবং সেই কথাগুলো তো এই সাবেক ছাত্র সমন্বয়কদের মুখ থেকে এসেছে। এবং আহ জামাতে ইসলামী কিংবা জামাত ইসলামী ভেঙে যে কোনো কোনো দল গঠিত হয়েছে তাদের মুখ থেকে এসেছে। তাহলে তাদেরকে আমরা নন স্টেট একটা বলবো কিভাবে?
দেখুন, আমি জামাতি ইসলামী বা এবি পার্টি বা নাগরিক পার্টি এগুলো কিন্তু মনে করছি যে রাজনৈতিক শক্তি, এবং তার সাথে আপনি বিতর্ক করতে পারবেন। বাট যখন কোনো ইন্ডিভিজুয়াল ওই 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 প্রতিধ্বনি করেন, তাকে আপনি আসলে কোন মাপে ফেলবেন? তারা কেউ কেউ পরিচিত, তারা কেউ কেউ জনপ্রিয়, তারা সামাজিক মাধ্যমকে প্রভাবিতও করতে পারেন, কিন্তু সবকিছু তো আপনাকে একটি জবাবদিহিতার আওতায় করতে হবে। ধরুন ধরুন সরকারটিকে পরিষ্কার অবস্থান নিতে হবে, ধর্মের ব্যাপারে রাষ্ট্রের অবস্থান কি, মব ইনজাস্টিসের ব্যাপারে অবস্থান কি? আপনি যদি গণ অভ্যুত্থানের পরে সাধারণ মানুষ ভীত হয়ে ওঠে রাজনীতি নিয়ে, সংস্কার নিয়ে, তাহলে কিন্তু ভালো হলো না। দেখুন, সরকারটি যদি শক্তিশালী হতো এবং সরকারটি যদি রাজনৈতিক চেতনায় আর একটু দৃঢ় হতো, তাহলে আমাদের এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে হতো না। আমরা সরকারকে দেখতে পাই অত্যন্ত দুর্বল, ধরি মাছ নাছুই পানির সরকার। এখন ওখান থেকেই কিন্তু উগ্রবাদীরা মাথাচাড়া দেয়। দেখুন, বাজারে সবচেয়ে বড় যে রাজনৈতিক শক্তি, তাকে কিন্তু আমরা অত্যন্ত দায়িত্বশীল থাকতে দেখেছি। এখন পর্যন্ত কিন্তু আমি বলবো বিএনপির মূল নেতৃত্বে যে ম্যাচুরিটি, যে ট্রান্সফরমেশন, যে সহ্য ক্ষমতা, এটি আমাকে অবাক করেছে। কিন্তু জামাতে ইসলামী এবং অন্যান্য ধর্মীয় গোষ্ঠীগুলোর যে আচরণ, এটি সরকারকে অনেক আগেই মানে হস্তক্ষেপ করা উচিত ছিল, স্টেপ ইন করা উচিত ছিল।
আপনি বলছিলেন সরকার অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে, কেন দুর্বল? এখানে তো এই সরকার তো একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হয়েছে, সব রাজনৈতিক দলের একটি সমর্থন ছিল, তারপরেও কেন আপনার কাছে দুর্বল মনে হচ্ছে? এবং এই দুর্বলতার সুযোগে মৌলবাদের আস্ফালনের কথা আপনি বলছিলেন, মৌলবাদ কি খুব শক্তভাবে জেঁকে বসেছে আপনার মনে হয়?
দেখুন, সরকারটি কথা ছিল অত্যন্ত সবল হওয়ার, কেননা আমার কাছে গণ অভ্যুত্থান হচ্ছে সবচেয়ে বড় ম্যান্ডেট একটি সরকারের, এমনকি আমাদের ভালো নির্বাচন এবং তথাকথিত নির্বাচনগুলোর চেয়ে। কিন্তু সরকারটিকে শুরু থেকেই আমরা ওই ম্যান্ডেটে বলিয়ান হতে দেখিনি। এমনকি তাদের কাছে তাদের কেউ কেউ বলে ফেলেছেন তারা নির্বাচিত সরকার। কাজেই এই ধরনের কথা আমরা তাদের কাছ থেকে কথা আশা করি না, আমরা তাদের কাছ থেকে কাজ আশা করি। আপনি জানেন দায়িত্বটি অত্যন্ত কঠিন। আওয়ামী লীগের মতো একটা অপশক্তিকে মোকাবেলা করতে হবে এবং যাদের যে কোনো ধরনের দুষ্কর্ম করার ক্ষমতা রয়েছে। ভারতের মতো একটি প্রতিবেশীকে আপনার মোকাবেলা করতে হচ্ছে, যিনি নয় মাস ধরে চরম ব্যর্থ হওয়া সত্ত্বেও bangladesh বিরোধী প্রচারণা অব্যাহত রেখেছে। এবং দেশের ভেতরে তিনটি বা চারটি রাজনৈতিক গোষ্ঠী রয়েছে এবং ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী রয়েছে যাদেরকে আপনার মোকাবেলা করতে হচ্ছে। সরকারের ভেতরে সমন্বয়হীনতার দারুণ অভাব আমরা দেখতে পাচ্ছি এবং কে কি বলছেন, কেন বলছেন, কোথা থেকে বলছেন আমরা বুঝতে পারছি না। আমরা প্রায় প্রশ্ন করছি তাদেরকে ম্যানেজমেন্ট দক্ষতার অভাব রয়েছে কিনা। এবং আপনি নয় মাসে যদি অর্জন দেখেন, আপনি বিচারের অগ্রগতি কি দেখছেন, সংস্কারের অগ্রগতি কি দেখছেন, নির্বাচনের অগ্রগতি কি দেখছেন। ফলে আমাদের একটা ধারণা হয়েছে যে দেখুন, সরকারে আপনি যখন একবার বসে পড়েন তখন অনেক শক্তি আপনার পাশে আসে, আন্তর্জাতিক শক্তি সহ। তারা আপনাকে অনেকভাবে প্রভাবিত করবে যে এই সরকার থাকুক, এই সরকারের সাথে নির্বাচিত সরকারের চেয়ে ডিল করতে সহজ। কিন্তু এইগুলো তো bangladesh এর মানুষ চায়নি। bangladesh এর মানুষ চেয়েছে শেখ হাসিনার পালিয়ে যাওয়া প্রশাসনকে আপনি নিরপেক্ষ করবেন, শক্ত হাতে প্রশাসনের লোকগুলোকে বিদায় করবেন। তার কিছুই কিন্তু ঘটেনি। সচিবালয় হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটি এই মুহূর্তে, এবং আপনার প্রশাসনের যে সচিবরা রয়েছেন, উপসচিব রয়েছেন, অতিরিক্ত সচিব রয়েছেন, তাদেরকে কিন্তু আমরা গত পনেরো ষোলো বছরে ফুলে ফেঁপে উঠতে দেখেছি।
তারা সব দুষ্কর্মের সহযোগী। তারা তিনটি খারাপ নির্বাচন করেছেন, শেখ হাসিনা থেকে শুদ্ধাচার পুরস্কার নিয়েছেন, আপনি তাদের ব্যাপারে কোনো অবস্থান নেননি। এখন সরকার হারে হারে টের পাচ্ছে যে ব্যুরোক্রেসি বা আমলারা তাদেরকে দিয়ে ভুল কাজ করাচ্ছেন, ভুল কাজ করিয়েছেন, যেটি জনবিরোধী, যেটি মানুষ চায়নি। কাজেই সরকারটি চতুর্মুখী বিপদের মুখে পড়েছে এবং প্রফেসর ইউনূসকে মানুষ পছন্দ করে, তার কূটনীতির ক্ষমতা রয়েছে, তিনি বাগ্মী হিসাবে বিশ্বে পরিচিত। কিন্তু সরকারের যদি ডেলিভারেবলস দেখেন, সরকারের কাজ কিন্তু Breaking News তৈরি করা না, স্ক্রল করা না। সরকারের কাজ হচ্ছে নীরবে কাজ করা, মানুষের কাজ হচ্ছে তার সুফল ভোগ করা। সেই জায়গাটিতে আমি বলবো যে এখন পর্যন্ত আমরা সরকারকে খুব বেশি কৃতকর্ম হতে দেখিনি।
তাহলে এইভাবে যদি আরো নয় মাস যায়, নয় মাস গেছে, আরো নয় মাস যায়, আমি নয় মাস বলতে আগামী ফেব্রুয়ারি মার্চ ধরতে পারি বা ফেব্রুয়ারি, আহ এবং এর মধ্যেও যদি নির্বাচন না অনুষ্ঠিত হয়, সেরকম একটি সম্ভাবনা, সেরকম একটি শঙ্কা আশঙ্কা মানুষ করছে, আহ তাহলে তার পরিণামটি কি হতে পারে?
দেখুন, প্রথমত আমি বলি, আমি কিছু মৌলিক সংস্কারের পক্ষে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে, আগামী সরকারটিকে জবাবদিহি করার পক্ষে, আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সত্যিকার অর্থেই কার্যকর করার পক্ষে এবং সংসদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে, নারীদের সরাসরি নির্বাচিত হয়ে আসার পক্ষে, এই যে মৌলিক ব্যাপারগুলো, আমার ধারণা আমরা একটা সংখ্যাতত্ত্বের ফাঁদে পড়েছি। এক হাজারটির মতো নাকি সংস্কারের প্রস্তাবনা এসছে, কেউ কেউ বেরিয়ে বলছেন আমি একশো চুয়াত্তরটির ভেতরে একশো তেতাল্লিশটিতে একমত হয়েছি। এভাবে কি আপনার সংস্কার হবে? সংস্কার কি টিকমার্কের বিষয়? সংস্কার হতে হবে সব পার্টিকে এক রুমে ডেকে, এবং মনে রাখতে হবে আপনি এমনটি হতে পারে অগাস্টের তিন তারিখে, গত অগাস্টের তিন তারিখে এই আলোচনাটি করছেন যখন শেখ হাসিনা ক্ষমতায়, তাহলে আপনি কি করতেন? সেই আবহ তৈরি করে সংস্কারটি করতে হবে। এখন আমাদের প্রত্যেকের অভিলাষ জন্ম হয়েছে আমরা যে কোনো উপায়ে ক্ষমতায় যাব এবং আমরা ক্ষমতায় চলে গেছি ভেবে সংস্কারকে দেখা, এটি করলে কিন্তু হবে না। কাজেই আপনি যদি নয় মাসের অগ্রগতি দেখেন, আমি বলবো আমি খুব হতাশ। আগামী নয় মাস যদি এভাবে চলে, আমাদের জীবনের আঠারোটি মাস নষ্ট হলো এবং প্রকৃত সংস্কার হলো না, প্রকৃত বিচার হলো না, প্রকৃত নির্বাচনের দিকে আমরা এগুলাম না। কাজেই সমান্তরালভাবে অ্যাট এ গো,
যদি এরকমই হতো যে আমরা এগোলাম না, যদি জায়গায় থেকে থাকতাম, জায়গায় রয়ে যেতাম, যে কোনো লাভ হলো না, তাও না একটা প্রশ্ন, না ঠিক আছে, কিন্তু তার চেয়েও কি আরো ভয়ঙ্কর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে না? আরো বড় কোনো ধরনের পে করার সম্ভাবনা রয়েছে না?
প্রথম কথা, আমরা জায়গাতে নেই। শোনেন, আমি মনে করি হাসিনার বিদায় হয়েছে, ফ্যাসিজমের পতন হয়েছে, এটি একটি একটা চ্যাপ্টার, এটি একটি দারুণ অধ্যায়।
হুম, অবশ্যই। হুম।
এবং আমি সবসময় বলে থাকি ওই অভ্যুত্থানে কারা অংশ নিয়েছিল, কোথা থেকে এসেছিল, এগুলো আমার কাছে ইমম্যাটেরিয়াল।
শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে, ঝেঁটিয়ে বিদায় করতে হবে, ওই মুহূর্তে bangladesh রাষ্ট্রের সেটিই ছিল প্রধানতম কর্তব্য। সবাই অংশ নিয়েছেন, আমি দেখেছি, নিজে থেকেছি, লোক জড়ো করেছি, সবকিছুতে আমি বলবো আমরা ঠিক কাজ করেছি। কিন্তু পরবর্তী নয় মাসে আমরা কি পেছনের দিকে গেছি কিনা সেটি দেখতে হবে। বিশেষ করে ধর্মীয় মৌলবাদীর জায়গা থেকে মৌলবাদী শক্তিকে ক্ষমতা কেন্দ্রের পাশে এনে, অথবা যারা সাম্প্রদায়িক রাজনীতি করতে চান, যারা একাত্তরকে প্রশ্নবিদ্ধ করতে চান, তাদেরকে কি আমরা ক্ষমতা কেন্দ্রের কাছাকাছি এনেছি কিনা বা তারা এসে গেছেন কিনা। যদি তাই হয় তাহলে আমরা পেছনের দিকে গেছি। এখন আপনি যদি দেখেন আগামীতে আমাদের সংকট বা চ্যালেঞ্জগুলো কি, দেখুন কোনো বিনিয়োগ হবে না নির্বাচিত সরকার না হলে। আমাদের বিনিয়োগ বোর্ডের নির্বাহী প্রধান তিনি যতই সুন্দর প্রেজেন্টেশন করুক না কেন, আমরা জানি দেশি বিদেশি বিনিয়োগরা নির্বাচিত সরকারের সময়কে ধরে রেখেছেন বিনিয়োগের জন্য। এই সরকার যেহেতু দুর্বল সরকার, এই সরকার বড় কোনো রাজনৈতিক এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ যেমন যুদ্ধাবস্থা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না। তখন আপনার একটি রাজনৈতিক শক্তি লাগবে যারা নির্বাচিত। আরেকটা হচ্ছে জনগণের ম্যান্ডেট পাওয়া, ভোটের ভেতর দিয়ে শক্তির যে শক্তি নির্বাচিত দলের, সেটি একটি অন্য অন্য সময়। হয়তো তখনও আমাদের কিছু দুশ্চিন্তা তৈরি হবে, হয়তো তখনও আমরা আরেকবার ভাববো কি করে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা যায়, কিন্তু সেই পরিস্থিতিটা একটা ভিন্ন পরিস্থিতি হবে। কাজেই এবার থাকলে নয় মাস ধরে আমাদেরকে আবার হতাশ হতে হবে এবং আমাদেরকে একটি আতঙ্কের মধ্যে থাকতে হবে।
আপনি আমার শেষ কোশ্চেন, আপনার কথা সূত্র ধরে আপনি মানুষের ভাবনার কথা বলছিলেন, সেই ভাবনার জগৎ থেকে মানুষ কি বারবার রাজপথে নামবে? মানুষকে আবারও ফুঁসে উঠতে পারে কিনা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য, একটা স্বপ্নের bangladesh বিনির্মাণের জায়গায় মানুষ আশা করেছিল একটা গণতান্ত্রিক সরকার খুব দ্রুত আসবে, এবং যে সংস্কারের কথা আপনি আশাবাদের জায়গা থেকে বলছিলেন, খুব ঢাক ঢোল পিটিয়ে আয়োজন করেও সংস্কার করা যায়, কিন্তু এর বাইরেও তো চলমান জায়গা থেকে সংস্কারের জায়গা মানে কাজগুলো তো হতে পারে। আমরা পুলিশিং এর জায়গায়, আমরা অন্যান্য যে বিভিন্ন সেক্টর রয়েছে সেই জায়গাগুলোতে বিচারিক ব্যবস্থা বা মানুষের আস্থা ফিরিয়ে আনার মতন আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা দেখলাম যে এর মধ্যে অনেক ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন্দ্র করে, মামলা, হত্যা মামলা ইত্যাদি ইত্যাদি। এইগুলো কি সংস্কারের জায়গায় যেতে পারতো না? তাহলে কেন করতে পারছে না? আমার মোদ্দা মোদ্দা কথা হচ্ছে, প্রশ্নটি হচ্ছে মানুষ আবারও ফুঁসে উঠতে পারে কিনা?
অবশ্যই পারে, এবং bangladesh রাষ্ট্রকে আমরা যতটা চিনি, মানুষ তার কথা বলার স্বাধীনতা, অধিকারের জায়গাটি যতটা পরিচিত এবং যতটা চায়, সেখানে যে কোনো সময় ফিরে আসতে পারে, যে কোনো সময় রাজপথে নামতে পারে এবং প্রতিবাদের ভাষা হিসাবে সামনের কাতারে চলে আসতে পারে। তবে তার ধরন, তার উপস্থিতি এটি যে ভিন্ন হবে সেটিও আমি জানি। অতীতের শাসকরা যারা পালিয়ে গেছে তারা কিন্তু একভাবে পরিবর্তন হবে বলে আতঙ্কিত ছিলেন, ওই জায়গাগুলোকে তারা শক্ত হাতে দমনের চেষ্টা করেছেন, বিশেষ করে বিরোধী মত দমনের ক্ষেত্রে। কিন্তু গণ অভ্যুত্থানটি হয়েছে অরাজনৈতিক সাধারণ মানুষের, শ্রমিক, কৃষক, জনতার, ছাত্রদের গণ অভ্যুত্থান। কাজেই আপনি একটি কথা বলছেন যেটা আমি প্রায়ই বলি, সংস্কারের দুটি চেহারা, একটি হচ্ছে প্রশাসনিক সংস্কার প্রতিদিনের সংস্কার, আরেকটি হচ্ছে সংবিধান সংস্কার কিংবা রাজনীতির সংস্কার। দ্বিতীয়টি কিন্তু সময় সাপেক্ষ আলোচনা হতে পারে, আপনার অনেক অংশীজন রয়েছে। প্রথমটি তো আপনার কর্তব্য, আপনি প্রশাসনের লোক বাদ দিয়েছেন কিনা, আপনি পুলিশের সংস্কার করেছেন কিনা, আপনি এই যে গণহারে হত্যা মামলা হচ্ছে, এটি আমি বলবো গণ অভ্যুত্থানের পেছনে ছুরি মারা হচ্ছে। গণ অভ্যুত্থানটি হয়েছে চেনা মানুষদের আপনার ধরে ধরে সুচারুভাবে বিচার করার, সেখানে আপনি গণ গণ গণহারে হত্যা মামলা দিয়ে তাদেরকে দ্বিতীয় ধাপে জামিন পেয়ে বেরিয়ে যেতে গরুর মালা নিয়ে তারা রাজপথে ঘুরবে, এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই কাজ যারা করছেন আপনি কেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনছেন না? আপনি যেই সৃজনশীল অপরাধ bangladesh এ হয়েছে সেই সৃজনশীল অপরাধে অভিযুক্ত ব্যক্তিবর্গকে কেন আপনি ধরছেন না? আপনাকে পুলিশকে ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে ঢেলে সাজাতে হবে, এবং আমরা একটি যথোপযুক্ত বিচার চাই যাতে ওই বিচার নিয়ে প্রশ্ন না ওঠে, আগামীতে যেন কেউ একই ধরনের অপরাধ বা অনিয়মের সাথে যুক্ত না হয়। এগুলো তো কোনো সংস্কারের ঐকমত্যের বিষয় না, এগুলো তো আপনার কাছে প্রত্যাশিত। আগের আগে আমরা বলতাম মুখ চিনে চিনে বিচার হতো, আপনার নাগরিকের অধিকার আছে কি নাই আপনি এবং আমার মধ্যে পার্থক্য তৈরি করেছিল দেশটাকে বিভাজিত করে। এই সরকার তো দেশটাকে ঐক্যবদ্ধ করবেন, সবার জন্য আইন সমান, সবাইকে বিচারের আওতায় আসতে হবে অপরাধ করতে হলে। আমরা তো তাই দেখেছিলাম। সংস্কারের ক্ষেত্রে তো এগুলো কোনো বাধা না, কিন্তু এগুলোই হয়ে গেল আমাদের আলোচনার বিষয়, প্রতিদিনের আলোচনার বিষয়। আমরা দারুণভাবে আমাদের সময় নষ্ট করছি অহেতুক কর্মকাণ্ড করে, পোশাকি আয়োজন করে এবং আপনার প্রশ্নবোধক।